কথা হচ্ছে মুক্তিযুদ্ধ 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 মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে যেদিন পাঁচ অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন ওই দিন বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনাটা সম্পর্কে তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে ইট ফেল্ট লাইক সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স নাও এটা অর্থটা কি দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না এটা কবিতা এটা অ্যালেগরি দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে আমার দেশটা আরেকজন চালাবে না কিন্তু গত পনেরো বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি কেন এর সাথে বলছে তোমাকে ইলেকশন আসতে হবে হোয়াট ইস দা রিজন কি আমরা কি কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে এভাবে তো তার মানে কি তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি আপনি আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন আমি আপনি বলতে আমি বলছি সরকারকে তৎকালীন সরকারকে তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি আমি মোদীজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে বলে আসেনি প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং মন্ত্রীদের চাকরি তাই থাকে আচ্ছা এবার ওবায়দুল কাদের বলেননি কথা এটা সবাই বলেছে তলে তলে সব হয়ে গেছে এখন এটার অর্থ কি এটার অর্থ আপনারা দেশটা আপনাদের চালাছিলেন না আপনারা দেশটা চালাছিল অন্য রাষ্ট্র দেশ এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ এবসলিউটলি এখন মুক্তিযুদ্ধকে আপনি যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন পক্ষের শক্তির বড়ি রাইট তার মানে তখন বোঝা যায় আপনি একটা অষু উদ্দেশ্য কাষ্ট করছেন অবশ্যই 2024 এর আগস্ট ও ভத்தনার মধ্য দিয়ে কেন জাতি এটাকে নবায়ন আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন কেন বলছি এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব অর্থাৎ আমি আমাকে চালাবো অন্যের কথা আমি চলবো না এইটা যখন গন কেস হয়ে গেল যখন এমন কি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাদকে মরে যেতে হলো রাইট এবং মরে যেতে হলো কার হাতে ক্ষমতাসীন সরকারের ছাত্র হাতে আপনি বুঝেন অবস্থা আমার হাসিনা সমালোচনা করেনি করছে আরেক দেশের সমালোচনা এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী তার মানে হাসিনার বাহিনী ছাত্র লীগের বিশ জনের মৃত্যুদণ্ড হয়েছে আসলে হাসিনার আমলে আসছে আসছে কারণ তখন তার কোনো উপায় নাই কিছু করার কিন্তু আমি বলতে চাচ্ছি যে কন্টেক্সটা তো দেশটা তো এরকমই ছিল এখন যখন পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গেল বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি হুইচ ইজ ওয়াই পিপল আর সেইং এটা মুক্তিযুদ্ধের ফাইন পরিষ্কার করা গেছে